সেভেন সিস্টার থেকে বিচ্ছিন্ন হওয়ার পথে মণিপুর, আধা সামরিক বাহিনী মোতায়েন করছে ভারত সরকার। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে চলমান জাতিগত সংঘাত মোকাবেলায় দেশটির কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর সদস্যদের মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মণিপুর থেকে আসাম রাইফেলসের দুটি ব্যাটালিয়ন প্রত্যাহার করে নেওয়ার কয়েকদিন পর দেশটির কেন্দ্রীয় সরকার সহিংসতায় বিধ্বস্ত রাজ্যটিতে সিআরপিএফ এর দুই হাজার সদস্যদের দুটি ব্যাটালিয়ন মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। বুধবার ভারতের ইংরেজি দৈনিক the Indian এক্সপ্রেসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। দেশটির একজন সরকারি কর্মকর্তা ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেছেন, বর্তমান সহিংস পরিস্থিতি মোকাবেলার জন্য তেলেঙ্গানার ওরাঙ্গলে মোতায়েনরত সিআরপিএফ এর আটান্ন নম্বর ব্যাটালিয়নকে মণিপুরে সরিয়ে নেওয়া হচ্ছে। একই সঙ্গে ঝাড়খণ্ডের লাতেহার থেকে একশত বারো নম্বর ব্যাটালিয়নকে সরিয়ে মণিপুরে পাঠানো হচ্ছে। এর মধ্যে প্রথম দুই ইউনিটের সদর দফতর হবে কাংভাই আর দ্বিতীয় ইউনিটের ইম্ফলের আশপাশে অবস্থান করবে। কয়েকদিন আগে দেশটির জম্মু ও কাশ্মীর উত্তরাঞ্চলীয় অন্যান্য এলাকায় অপারেশনের দায়িত্বে নিয়োজিত আসাম রাইফেলসের দুটি ব্যাটালিয়নকে মণিপুর থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিআরপিএফ এর নতুন দুইটি ইউনিটের সব কোম্পানিকে মণিপুরের বিভিন্ন অংশে ঘাঁটি স্থাপনের নির্দেশ দিয়েছে। প্রত্যেকটি ইউনিটে পাঁচ থেকে ছয়টি কোম্পানি রয়েছে। দুটি ব্যাটালিয়নে সিআরপিএফ এর প্রায় দুই হাজার জওয়ান কর্মরত রয়েছেন। এছাড়া গত বছরের সহিংসতার পর মণিপুর রাজ্যের বিভিন্ন এলাকায় আগে থেকে সিআরপিএফ এর ষোলোটি ব্যাটালিয়ন মোতায়েন রাখা হয়েছে। গত সপ্তাহে ইম্ফল পশ্চিম, ইম্ফল পূর্ব, চুরাচাঁদপুর, ননি, জিরিবাম অঞ্চলে এসব ব্যাটালিয়নের অপারেশনাল ঘাঁটি স্থাপনের কাজ সম্পন্ন হয়েছে। সরকারি ওই কর্মকর্তা বলেছেন, মণিপুরে নতুন করে মোতায়েন করা সিআরপিএফ এর দুটি ব্যাটালিয়নে অভ্যন্তরীণ নিরাপত্তার বিষয়ে প্রশিক্ষণ নেওয়া কর্মকর্তারা রয়েছেন। সেখানে তাদের লজিস্টিক সরঞ্জাম এবং অ্যান্টি ড্রোন প্রযুক্তির প্রয়োজন হবে। গত বছরের মে মাসে মণিপুরের সংখ্যাগরিষ্ঠ মেইতে সম্প্রদায় এবং কুকি উপজাতিদের মধ্যে সহিংসতা শুরু হয়। ওই সহিংসতায় দুই শতাধিক মানুষের প্রাণহানি ও প্রায় ষাট হাজার মানুষ বাস্তুচ্যুত হয়। এরপর রাজ্য জুড়ে থেমে থেমে সহিংসতা চললেও এই প্রথমবারের মতো চলমান জাতিগত সংঘাতে ড্রোন ও রকেট ব্যবহার করে হামলা চালানো হয়েছে। এমনকি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর সদস্যরা রাইফেল এবং গ্রেনেড গ্রেনেডের ব্যবহার করছে। গত কয়েকদিনের সহিংসতায় দেশটির এই রাজ্যে কমপক্ষে এগারোশো জন নিহত ও কয়েক হাজার মানুষ আহত হয়েছে। হতাহতের এই ঘটনায় মণিপুরের সহিংস পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলছে। সংঘাত সহিংসতা নিয়ন্ত্রণে ইতিমধ্যে রাজধানীর ইম্ফল ও তার আশপাশের এলাকায় কারফিউ জারি করা হয়েছে। মঙ্গলবার রাজ্যের ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়েছে।